আপনারা যারা 9 জানুয়ারি 2025-এ প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তারা পরীক্ষার হলে যাওয়ার সময় শুধুমাত্র এই তিনটা জিনিস সাথে করে নিয়ে যাবেন পরীক্ষার হলে। নাম্বার 1 হচ্ছে কালো কালারের 2 থেকে 3টা ভালো কোয়ালিটির বল পেন নিয়ে যাবেন। নাম্বার 2 হচ্ছে আপনার অ্যাডমিট কার্ডটা অবশ্যই সাথে নিয়ে যাইতে হবে, রঙিন অ্যাডমিট কার্ডটা সাথে নিতে হবে, বুঝতে পারছেন? আর নাম্বার 3 হচ্ছে আপনার স্মার্ট কার্ড সাথে নিয়ে যেতে হবে, অর্থাৎ এনআইডি কার্ড ব্যতীত আপনাকে কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দিবে না। তো এই তিনটা জিনিস আপনাকে সাথে নিয়ে যাইতে হবে। এই তিনটা জিনিস ব্যতীত অন্য কোনো কিছু আপনার পরীক্ষার হলে সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। এরকম স্মার্ট ওয়াচ বা কোনো প্রকারের স্মার্ট ওয়াচ বা ওয়াচ সাথে নিয়ে যাওয়া যাবে না। ঘড়ি টড়ি কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না, পরীক্ষার হলে ঘড়ি থাকবে। এছাড়া আপনার মানি ব্যাগও ইউজ করা যাবে না। পরীক্ষার হলে মানি ব্যাগ ছাড়াই আপনি যাবেন। দরকার হলে পরীক্ষার হলে ঢোকার সময় আপনি আপনার মানি ব্যাগটা অন্য কাউকে দিয়ে যাবেন, কিন্তু তবুও মানি ব্যাগ আপনি পরীক্ষার হলে নিয়ে যাবেন না, বুঝতে পারছেন? এই তিনটা জিনিস ব্যতীত আর কোনো কিছুই পরীক্ষার হলে নিয়ে যাওয়া যাবে না। আবার বলতেছি, শুধুমাত্র কলম নেবেন, আপনার অ্যাডমিট কার্ড নেবেন আর আপনার রিয়াল স্মার্ট কার্ড নেবেন। কোনো ফটোকপি স্মার্ট কার্ড চলবে না, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে।